চিকিৎসা মোটামুটি ভালো এখানে।
জি।
তবে আলহামদুলিল্লাহ আমি খুশি চিকিৎসা নিয়ে। কোনো প্রতারিত হবেন না, আসবেন এখানে দর্শক, আইসা থেরাপি দিবেন। আসসালামু আলাইকুম দর্শক।
কেমন আছেন আঙ্কেল?
ভালো।
আচ্ছা আঙ্কেল, আপনার কি নাম?
আমার নাম আলমগীর হোসেন।
আপনার বাসা কোথায়?
মনোহরপুর।
মনোহরপুর। আপনার কি সমস্যা হয়েছিল, কি সমস্যার জন্য আপনি আমাদের কাছে আসছিলেন?
আপনাদের এখানে আমি স্ট্রোক করছিলাম, স্ট্রোকের পর আমার ডাক্তার থেরাপির কথা বলছে।
স্ট্রোক হওয়ার পর আপনার কি সমস্যা হয়েছিল?
আমার হাত এই ডাইন সাইড অবশ হয়ে গেছে।
অবশ হয়ে গেছে। তারপর?
এখন মুখও সমস্যা আছে, কথাতে পাইছো।
আচ্ছা, হাসি দেন তি। আপনার মুখ তো বাঁকা ছিল।
হ্যাঁ, বেকার সত হয়েছে।
আচ্ছা, আপনি আমাদের এখানে চিকিৎসা নিচ্ছেন, চিকিৎসা নেওয়ার পর এখন আপনার বর্তমান অবস্থা কি যদি আমাদেরকে বলতেন?
ভালো। ইনশাল্লাহ।
এখন কেমন আছেন? আগের থেকে ভালো আছেন?
ভালো, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কি আগের মতো কোনো মুখ বাঁকা আছে?
না।
আচ্ছা, আমাদের এই চিকিৎসা সম্পর্কে যদি আপনি বলতেন।
না, চিকিৎসা মোটামুটি ভালো এখানে।
জি।
তবে আলহামদুলিল্লাহ আমি খুশি চিকিৎসা নিয়ে। কোনো প্রতারিত হবেন না, আসবেন এখানে দর্শক, আইসা থেরাপি দিবেন। আর কি বলবো, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।